সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সামনে দেখছি বেশ কিছু খামার উপযোগী ষাঁড় গরু। 12 ডিসেম্বর 2023 মঙ্গলবার আজ, এবং আমরা রয়েছি Messrs Kabir Kadir agro and dairy ফার্মে, এবং সামনে দেখছি কাউসার ভাইকে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা বলেন, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ আছে মোটামুটি।
বাজারে সার্বিক অবস্থাটা কি বর্তমানে?
কম কম বাজার কম।
কমের দিকেই,
এইটা পুরো মনে কর 82 83 বিক্রি হয়েছে। এই যে এটা, এই যে দেখেন নাভি আছে কতটা বিক্রি হয়েছে।
82-83 বিক্রি হয়েছে। আচ্ছা, তাহলে কমের দিকে নাকি একটু বাড়তে শুরু করছে?
কম না না কমে থাকবে ভাই, কম থাকবে।
কমে আছে মোটামুটি। তাহলে টোটাল কয়টা নিয়ে আসেন আজকে?
আজকে এই লোটা আছে 9টা, 9টা
এই লটের 9টা। আচ্ছা, মোটামুটি সবই খামার উপযোগী।
আমার উপযোগী
আচ্ছা, দেখি আমরা একটা করে। তাহলে এখানে টোটাল রয়েছে 9টি।
9টা। জি ভাই,
আচ্ছা, আমরা দেখি একটা করে দেখি। এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নাম্বার। এর চোখ ভালো, ঝুল আছে ভাই।
এটা প্রথম নাম্বার, চোর ভালো, ঝুল আছে,
এই যে ইয়া দেখেন, চোখ দেখেন, এই যে শিং দেখেন, এই ঝুল দেখেন, চামলুস, দুদাঁত বয়স।
হ্যাঁ শিং সুন্দর, ঝুলটাও আছে, চামড়াও লুজ, দুদাঁত বয়স।
জি ভাই, প্রথম নাম্বার।
এটা হচ্ছে প্রথম নাম্বার। এটা একটা দেশাল।
দেশাল,
আচ্ছা, সরাই দেন, আমরা দেখি এই পাশ থেকে। এটা হচ্ছে দুদাঁত বয়স, প্রথম নাম্বার। এটা একটা দেশাল, নিখুঁত মানের।
দেশাল ভাই। এই যে নিখুঁত, একবারে কোথাও কোনো নেই। আর লাস্ট
হ্যাঁ, লাল টিসটিসে একেবারে কোথাও কোনো ধরনের কোনো খোঁজ নেই।
খুঁত নেই।
এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নাম্বার।
আচ্ছা, চামড়া লুজ।
এই যে চামড়া,
তারপর সেটা, এটা 2 নাম্বার, এটা শাহিওয়াল, 2 নাম্বার।
এটা 2 নাম্বার, এটা শাহিওয়াল। জি, এর গেটআপ খুব সুন্দর, খুবই গেটআপ সুন্দর।
গেট আপটা সুন্দর, নাভিটা কিছুটা ঝুলানো আছে।
নাভি ঝুলো আছে ভাই, গেটআপ সুন্দর, মাথার মডেল ভালো।
এটা হচ্ছে সিরিয়ালের 2, গেট আপ সুন্দর, মডেলটা ভালো। এ পাশে সরাই দেন দেখি।
এটাও দুদাঁত বয়স, রানিং দুই দাঁত।
এটাও রানিং, 2 দাঁত বয়স।
জি,
আচ্ছা, যাচ্ছে না ওপাশে, যাচ্ছে না।
দুদাঁত বয়স।
এটা রানিং 2 দাঁত বয়স, নিখুঁত মানে না, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
জি হ্যাঁ জি ভাই, না না কোথাও কোনো খুঁত নেই,
আচ্ছা, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
খুঁত নেই না।
এটা হচ্ছে সিরিয়ালের 2 নাম্বার, মানে এখানে হালকা কিছু শাহিওয়ালের পার্সেন্টেজ আছে, ঝুলো বড়।
2 নম্বর পার্সন আছে, ঝুলো বড়। এই যে ঝুল দেখেন, এই যে মাথার মডেল দেখেন, খুবই সুন্দর।
হ্যাঁ ঠিক আছে, মাথা মডেল সুন্দর। আচ্ছা, এটা 2।
2
আচ্ছা, সরাই দেন, এটা 2।
2 3, তিনের ঝুল বড়, এরও নাভি আছে, নাভি আছে,
তারপর সেটা 3, তিনের ঝুল বড়, এরও নাভি ঝুলানো আছে। আচ্ছা আচ্ছা, নিখুঁত মানের।
নিখুঁত মাল।
এটা সিরিয়ালের 3 নাম্বার।
3 নম্বর দেশা, সুস্থ সবল, চামলুস লোক।
এটা একটা দেশাল, সুস্থ সবল, চামড়া লুজ, দাঁত হইছে,
জি ভাই, এটা দুই দাঁত, দুই দাঁত।
এটাও 2 দাঁত বয়স। এটা সিরিয়ালের 3 নাম্বার।
3 নম্বর দেশা, জি
আর এটা একটা দেশাল, ওপাশে সরাই দেন দেখি। এটা একটা দেশাল, সিরিয়ালের 3 নাম্বার, মোটামুটি নিখুঁত মানের, নিখুঁত মানের।
3 নম্বর, নিখুঁত মাল।
এটা 3।
3
আচ্ছা, তার পাশে 4,
4 নাম্বার হচ্ছে কিনা শাহিওয়াল, ভালো পার্সেন্ট আছে ভাই।
4 নাম্বারটা শাহিওয়ালা পার্সেন্টেজ আছে। আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের 4 নাম্বার।
4 নাম্বারের মাথার মডেল ভালো।
এটা একটা কালো কালারের। এই এটা সিরিয়ালের 4।
নাম্বার 4 নাম্বার।
সরাই দেন দেখি পাশে। সিরিয়ালের 4, এটা একটা দেশাল।
জি দেশালে যে দেখেন ভাই, ঝুল কিছু মাথার মডেল ভালো।
দেশাল বলতে শাহিওয়ালা পার্সেন্টেজ আছে না?
জি ভালো পার্সেন্ট আছে।
হ্যাঁ, নাভিটা বেশ ঝোলানো আছে, চামড়াও লুজ।
চামলুস। জি ভাই
আচ্ছা, নিখুঁত মানের।
নিখুঁত মানে।
তাহলে এটা হচ্ছে সিরিয়ালের 4 নাম্বার।
4 নাম্বার শাহিওয়াল পার্সেন্ট আছে, কালো কালার,
এটা শাহিওয়ালের পার্সেন্টেজ আছে, তবে কালারটা হচ্ছে একটু কালো কালার। এটা 4।
মাথার মডেল ভালো, শিং ভালো, শিং ভালো, শিং ভালো, শিং ভালো, নিখুঁত মান।
মাথার মডেলটা ভালো। এটাকে সরাই দেন দেখি, আমরা এটা আরো একটু সুন্দরভাবে দেখি। মাথার মডেল ভালো, শিং ভালো, নিখুঁত মানের, নিখুঁত মান।
কোথায় গেলে আমার।
খুদ থাকলে আপনার। এটা সিরিয়ালের 4।
হ্যাঁ 4 5।
তারপর সেটা 5। এটা দেশাল,
হ্যাঁ দেশাল, এটা চোখ ভালো।
এটা দেশাল, এটা চুর ভালো, মোটামুটি নিখুঁত মানের,
জি চোখ ভালো। জি ভাই চামও খুব লুজ, এই যে ঝুল আছে, লাল কালার, এই যে দেখেন, এই যে শিং ফুটতে গেছে।
চামড়াও লুজ, ঝুল আছে। আচ্ছা আচ্ছা, শিং ফুটতেছে, চুর ভালো।
হ্যাঁ এই যে চোখ দেখেন, এই যে চোখ দেখেন।
এটা সিরিয়ালে 5 নাম্বার। এটা একটা দেশাল।
5 নম্বর দেশাল, এটা ওদার ভাই, ওদার আঙুল
দাঁত হয়েছে কি? এটা অদাঁত, আগর বয়স। সিরিয়ালের এটা হচ্ছে 5।
5 6।
তার পাশে এটা 6।
6 নাম্বার গেটআপ খুবই সুন্দর, খুবই সুন্দর, চোখ ভালো, কালো কাজলা, চোখ ভালো, মাথার মডেল ভালো, বুঝছেন, সিংহ ভালো, যে সিংহ ভালো।
6 নাম্বারের গেট আপটা বেশ সুন্দর, সামনে কিছুটা কালোর আভাস আছে এবং পিছনে লাল কালার। হ্যাঁ,
এই যে দেখেন কোথাও কোনো খুঁত নাই, লাল কাজলা বলে এটাকে।
সিংহ ভালো, চুর ভালো, মাথার মডেল ভালো, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
এটা দুদাঁত বয়স, দুদাঁত বয়স, লাল কাজলা কালার।
এটা দুদাঁত বয়স, লাল কাজলা কালার, সিরিয়ালের 6 নাম্বার।
6 নাম্বার
আর এটা একটা দেশাল,
লাল কাজলা।
সিরিয়ালের 6। আচ্ছা, তার পাশে একটা 7।
7। এই যে দেখেন লাল কালার, চোখ ভালো, শিং ভালো, শিং ভালো, গেটআপ দেখেন, চামলুস লুস।
হ্যাঁ হ্যাঁ, চোর ভালো, সিং ভালো, গেট আপটা সুন্দর, চামড়া লুজ। এটা হচ্ছে সিরিয়ালের 7 না?
7।
দাঁত হয়েছে কি এটা?
এটা ওদাঁত ভাই,
এটা অদাঁত, ওপাশে ঠেলে দেন।
এটা দেখ
এটা সিরিয়ালের 7 নাম্বার। এটা একটা অদাঁত, মোটামুটি নিখুঁত মানের।
ওদাঁত, নিখুঁত।
আচ্ছা, আমরা 8 নাম্বারটা দেখি। এটা 8।
8।
এটার বয়স?
এটা ভাই এটা ওদাঁত, ওদাঁত।
এটা অদাঁত। এটা সিরিয়ালের 8।
8।
আনুমানিক বয়সটা কয় মাসের মতো হতে পারে?
ভাই এটা 16-17 মাস বয়স।
16 থেকে 17 মাস।
ছোট ভাই যে চামলু, এটা লাল কাজলা বলে, মাথার মডেল ভালো, মাথার মডেল ভালো, এটা গরুর খুবই ভালো, নিখুঁত মানে।
চামড়া লুজ, লাল কাজলা। হ্যাঁ, মাথার মডেলটা ভালো, একেবারে নিখুঁত মানের। আর এটা সিরিয়ালের 8 নাম্বার।
8 নাম্বার।
আর সর্বশেষ এই প্যাকেজের 9 নাম্বার হচ্ছে এটি।
হ্যাঁ 9 নাম্বার এটি। এর কিন্তু গেট আপ অন্যরকম, সিংয়ের গেট আপ খুব সুন্দর, খুবই সুন্দর।
এর গেট আপটা বেশ সুন্দর, সিংহের গেট আপটা বেশ সুন্দর। সিরিয়ালের এটা হচ্ছে 9 নাম্বার।
9 নাম্বার
আর এটা একটা দেশাল,
দেশাল,
নিখুঁত মানের, নিখুঁত মানের।
নিখুঁত মানে।
সিরিয়ালের এটা হচ্ছে 9।
9
আচ্ছা, আমরা আবার একটু রিপিট দেই। এটা 9, এটা হচ্ছে 8,
9 8।
এটা হচ্ছে 7,
এটা হচ্ছে 7,
এটা 6,
6
6, এটা হচ্ছে 5,
5
দেখি আমরা, এটা 5, এটা 4,
4
দেখি এটা হচ্ছে 4,
4
এটা 3,
3
তার পাশে এটা 2,
2।
এটা 2 এবং এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নম্বর।
তাহলে টোটাল এই 9টা গরু নিয়ে একটা প্যাকেজ।
হ্যাঁ, 9টা করে, ওইদিকে এক্সট্রা আরো দুইটা আছে, দুইটা আছে।
ওই এদিকে আরো দুইটা আছে। আচ্ছা, এই 9টি গরু অ্যাভারেজে কেমন গোস্ত হবে?
ভাই এগুলো এখন বর্তমানে গোস্ত হবে 110 থেকে 15 কেজি আসবে, 15 কেজি আছে ভাই।
110 থেকে 15 কেজি। তো এগুলো রেট কত রেখেছেন?
এগুলো তো কম রেটে দিতে হবে, কারণ এই যে এই গরু মনে করেন 80-82 বিক্রি হয়েছে, এই যে এটা গরু, এই যে এটা মনে করেন 80-82 গরু, এই যে এটা মনে করেন 75-76 গরু, এইটা 80-82 গরু।
কম রেট, সেটা কত? হ্যাঁ, 80-82 এ গরু বিক্রি হয়েছে। হ্যাঁ, 75 76 80-82 গরু দিয়ে
তাহলে এভারেজ রেট দিব মনে করেন 66,700, 700, 700,
66,700। আনুমানিক গরু প্রতি কত টাকা করে কম আছে বর্তমানে?
3-4 হাজার টাকা কম, কম কিনতে পারলে কম, 3-4 হাজার টাকা কম।
3-4 হাজার করে কম আছে, তাহলে কিনতে পারলে কম। এগুলো হচ্ছে 66,700 টাকার লটে টোটাল 9টি।
700 9টি,
তাহলে এখানে রয়েছে এর 9টি, আর ওপাশে এক্সট্রা কয়টা আছে?
9টি জি। এক্সট্রা দুইটা আছে ভাই।
দুইটা আছে।
জি
আচ্ছা, আসেন আমরা এই দুইটি দেখি। এই দুটি কি রেট আলাদা নাকি একই রেট?
না ভাই, আলাদা আলাদা।
এই দুটির রেট কত করে?
এই দুইটা রেট হচ্ছে, ওটা দুই দাঁত বয়স, এটা ও দাঁত বয়স।
হ্যাঁ, এটা অদাঁত,
হ্যাঁ জি ভাই, এটা হচ্ছে এই দুইটা হচ্ছে 66,000।
এটা 66,000।
হ্যাঁ দুইটাই।
এটা একটা, এটা বয়সটা কেমন হবে আনুমানিক?
আর এটা ভাই 17-18 মাস বয়স, 18 মাস।
17-18 মাসের মতো বয়স হবে।
দাড়ি লম্বা, খুবই লম্বা গরু, দাড়ি খুবই লম্বা গরু, লম্বা
এটা দাড়ি লম্বা। আচ্ছা আচ্ছা, দাড়ি খুবই লম্বা। এটা হচ্ছে একটা
লম্বা গরু ভাই।
লম্বা গরু।
হ্যাঁ জি,
আর এ পাশে একটা, এটা দুই দাঁত বয়স।
হ্যাঁ এটা দু দাঁত বয়স, দুই দাঁত বয়স।
এই দুটি যদি কেউ নিতে চায় তার সাথে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে।
তবে এই দুইটার রেট হচ্ছে কত বললেন? 66,000। এটা দুই দাঁত। আর ও পাশে একটা আগর।
ওই পাশে তার।
আচ্ছা কাউসার ভাই, এখন চাইলে দুইটাই নিতে পারবে, আবার কেউ চাইলে সবগুলাই নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ সবগুলো নিতে পারবে।
আর এগুলার রেট বললেন
66,700, 700,
66,700, আর ওই দুইটা হচ্ছে 66,000।
66।
মানে এটাই ফিক্স নাকি কিছুটা সুযোগ টুযোগ আছে?
এখন বিষয় হচ্ছে 200-400 টাকা তো কম বেশি মনে কর দিতে হবে, মোবাইলে আলাপ আলোচনার মাধ্যমে হবে।
200-400 টাকা কম বেশি, সেটা খুব একটা বেশি না। হ্যাঁ, সব আলোচনা হবে ফোনে।
জি ফোনে 0175 8223 171 1।
আচ্ছা, একটু যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন। 0175 8223 171। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সকলকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।